প্রিয় শিক্ষার্থী, এখন আমি তোমাদের অষ্টম শ্রেণীর চতুর্থ অধ্যায় 4.1 এর ১-এর ঠ এর সমাধান করে দেখাবো। ১-এর ঠ নম্বর অঙ্ক দেওয়া আছে 606। এখানে কি করব? বর্গ করব। তাহলে হচ্ছে যে বর্গ করি, এই ভাষাটা লিখলেও হবে, না লিখলেও চলবে। এখন দেখো তাহলে কি করব, এই 606কে জাস্ট যেভাবে আছে সেভাবেই রেখে শুধু বন্ধনী দিয়ে পাওয়ার তাহলে সে 2 দিব, তাহলে বর্গ করা শেষ। দেখো এখন বর্গ করা শেষ, এখন সূত্র অ্যাপ্লাই করতে হবে। সূত্রটা হচ্ছে যে যোগ করেও করতে পারবে, বিয়োগ করেও করতে পারবে। যোগ করে করলে ওই সংখ্যাকে ভাঙাতে হবে, বিয়োগ করলে বেশি করে নিয়ে তাকে বাদ দিতে হবে। অর্থাৎ যোগ বিয়োগ করলে যেন 606 হয়। তাহলে হচ্ছে দেখো, তাহলে হচ্ছে এই 600 যোগ 6, তাহলে হচ্ছে যাহা আছে তাই, শুধু এখান থেকে ভেঙে নিলাম। তাহলে হচ্ছে দেখো, তাহলে হচ্ছে যে এখন এই পদটাকে আমি কি ধরবো, এ ধরবো, আর এই পদটাকে বি ধরবো। তাহলে দেখো তো এই নিয়মটা আছে, এই নিয়মটা অ্যাপ্লাই করতে হবে। এর জায়গায় আমি 600 বসাবো, বির জায়গায় আমি 6 বসাবো। তাহলে হচ্ছে দেখো তো এর জায়গায় কি বসাবো, তাহলে হচ্ছে 600, তার উপরে স্কোয়ার আছে স্কোয়ার দিব, এই প্লাস চিহ্ন প্লাস চিহ্ন 2 2 বসবে। তাহলে এর জায়গায় 600 বসবে, তাহলে হচ্ছে যে ইন্টু বির জায়গায় কি বসবে, 6 বসবে। তাহলে প্লাস চিহ্ন প্লাস চিহ্ন বসাবো, বির জায়গায় আমি 6 বসাবো, তার উপরে স্কোয়ার আছে স্কোয়ার দিব। এই তো সূত্র অ্যাপ্লাই করা শেষ। এখন দেখো ক্যালকুলেশন করব, তাহলে হচ্ছে 6-এর উপরে স্কোয়ার আছে 6 6 36, তাহলে হচ্ছে 4টা শূন্য হবে, দুইটা শূন্যের উপরে যদি স্কোয়ার আছে 4 ডাবল হবে, তাহলে হচ্ছে এই 6 6 36, 36 দুগুনি 72, তাহলে হচ্ছে যে আর দুটা শূন্য আছে, দুটো শূন্য নাও, প্লাস 6 6 36, এটা টোটাল করলেই আমার অ্যান্সার হয়ে যাচ্ছে। তাহলে হচ্ছে 36, এই যে 6, তাহলে হচ্ছে যে 0 0 মানে 6 বসতেছে, এখন 3 0 যে অর্থাৎ 3এই বসতেছে, তাহলে হচ্ছে এখান থেকে শেষ, তাহলে হচ্ছে 2 0, তাহলে হচ্ছে 2-এ বসবে, আবার 7 0 এই 7-এই বসবে, তাহলে হচ্ছে আর বাদ বাকি 36 36এই বসবে। এটাই হচ্ছে অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্কটি বুঝতে পেরেছ। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।